আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি ভিটামিন এবং ক্যালসিয়াম ট্যাবলেট আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আপনারা দেখছেন Calfresh M. Calfresh M মূলত ক্যালসিয়াম, ভিটামিন D3 এবং মিনারেলের আবরণযুক্ত একটি ট্যাবলেট। এটি মোটামুটি খুব ভালো কার্যকরী, কম দামের মধ্যে এবং একটু মধ্যম সারির একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানির মধ্যে এটি খুব ভালো মানের একটা কম্বিনেশন ট্যাবলেট, যেটিতে ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেলস সমন্বয়ে তৈরি করা হয়েছে। এটি আপনাদের শরীরের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে এবং ভিটামিনের চাহিদাও পূরণ করবে। আপনারা এই ক্যালসিয়াম ট্যাবলেটটি খেতে পারেন। এটি আপনাদের কাছে খুব সস্তা মনে হলেও এটি আসলে কার্যকরী, আপনারা খেয়ে দেখতে পারেন। এই ট্যাবলেটের মধ্যে রয়েছে, প্রতিটি ট্যাবলেটের মধ্যে যে উপাদানগুলো রয়েছে আপনাদেরকে জানিয়ে দেব। এটির মধ্যে ভিটামিন D3 আছে 200 IU, calcium আছে 500 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান, ভিটামিনের বিভিন্ন উপাদান দেওয়া আছে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন D3, minerals, এর আরও কিছু উপাদান দেওয়া আছে। এটি বাজার মূল্য দেওয়া আছে 120 টাকা। আপনারা যদি পাইকারি কেনেন এটির প্রাইস 120 টাকা হলেও এটি আপনারা পাইকারি দামে অর্থাৎ মাত্র 25 টাকায় এই ক্যালসিয়াম Calfresh এম ট্যাবলেটটি কিনতে পারবেন। আর খুচরা মূল্য বিভিন্ন দোকানে 100 টাকা করে বিক্রি করে। 100 টাকার বিনিময়ে আপনারা এই Calfresh এমটি কিনতে পারবেন। এটি আসলে ও কী কী উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এটা কোম্পানি ভালো জানে, তা না হলে এত সস্তায় কিভাবে তারা দেয়, এবং কার্যকারিতাও অনেক ভালো। এটি যারা এটা বাজারজাত করেছে তারাই এটি ভালো বলতে পারবে আসলে এটি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তবে প্রিয় ভিউয়ার্স, কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে এই Calfresh এম এত কম দামের হলেও আপনারা যারা খেয়েছেন তারা জানেন এটি খুবই কার্যকরী একটি ক্যালসিয়াম এবং কাজ করে, মোটামুটি ভালো মানের একটি কাজ করে। আপনারা নির্দ্বিধায় এটি খেয়ে দেখতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।